কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
হ্যাঁ প্রিয় ভাই বোন বন্ধুগণ, আপনারা ভোগ করছেন, মানে উপভোগ করছেন এই এলাকার সবথেকে ঐতিহ্যবাহী এবং পুরাতন ক্রিকেট টুর্নামেন্টের সেমিফাইনাল খেলা। আর এই সেমিফাইনাল খেলায় অংশগ্রহণ করেছে মোহনপুর বনাম আলী গ্রামের দামাল ছেলেরা।
হ্যাঁ ভাইরা, পানি পানের বিরতির পর আমরা আবার খেলায় ফিরে এসেছি। খেলায় তো ফিরে আসলাম, কিন্তু মোহনপুর মোহনপুর কি পারবে তাদের খেলায় ফিরে আসতে? কারণ মোহনপুরের প্রয়োজন এখনো সত্তরটি রান, হাতে আছে মাত্র পাঁচটি ওভার, মানে তিরিশ বলে সত্তর রান, প্রতি বলে দুই রানের থেকেও আরো বেশি রান তাদেরকে করতে হবে। এদিকে মোহনপুরের হাতে আছে মাত্র তিনটি উইকেট। খুবই চিন্তার বিষয়, খুবই টেনশনের বিষয়। আবার চিন্তার কোনো কারণ নেই, নো টেনশন, কারণ মোহনপুরের তিনটি উইকেটের মধ্যে একটি মারাত্মক দুর্ধর্ষ একটি উইকেট এখনো রক্ষিত আছে, আর সেই উইকেটটির নাম মেন্ডা। যাই হোক, পরের বল এগিয়ে যাচ্ছে বোলার, দাঁড়িয়ে আছে ব্যাটসম্যান। আমরা লক্ষ্য করছি ব্যাট আর পায়ের মাঝখানে বিরাট একটি ফাঁক আছে। হ্যাঁ, বোলার বল দিয়েছে, আচ্ছা বলতে না বলতে কাম সারা, মানে বোল্ড হয়ে গেছে, বোল্ড হয়ে গেল। মোহনপুরের আট নম্বর ব্যাটসম্যান কিন্তু চলে গেল। এখন খেলা কিন্তু পুরোপুরি আলীগ্রামের দিকে। শুরু হয়ে গেছে নতুন ওভার। নতুন ওভারে ব্যাটিং এ আছে মেন্ডা মেন্ডা।